Good morning everyone, আমি ঈশিতা। আমার একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. এই ব্লগটা গত সোমবারের ব্লগ। রবিবার থেকে তো সব জায়গাতেই বৃষ্টি শুরু হয়েছিল, আমাদের এখানেও হয়েছিল। সোমবার দিনকে না কারেন্টটা খুব জ্বালাচ্ছিল, তাই ভেবেছিলাম যে তোমাদের সাথে হয়তো বড় ব্লগ আজকে আর কিছু শেয়ার করতে পারবো না, আর শেয়ার করতে পারিও নি। তাই না এরকম ছোট ছোট করে কিছু কিছু পার্টে কটা ভিডিও করে রেখেছিলাম। ভেবেছিলাম যে মিনি ব্লগ হিসেবে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তোমাদের সাথে কোনো রকম কোনো ব্লগ শেয়ার করতে পারছি না, কারণ কালকে সেভাবে না কোনো ব্লগ করিনি, মানে ভিডিও করিনি। তাই ভাবলাম আগের দিনেরই ব্লগটা তোমাদের সাথে আজকে শেয়ার করে দিই, কারণ একদিন ভিডিও না দিলে তোমরা অনেকেই আমাকে বলো যে কেন ভিডিও দাওনি, কেন ভিডিও দাওনি। তাই ভাবলাম যে গত সোমবারের দিনকে আমি সারাদিনে কি কি করেছিলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা দেখলে সকালবেলা সকালবেলা যে মর্নিং ড্রিঙ্কটা আমি খাই সেটা খাওয়ার পরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর রান্নাবান্না করছি আজকে সেদ্ধ ভাত, তার জন্য আলু ছুলে নিলাম। আর এখানে পটলটাকে ভালো করে ভালো করে পরিষ্কার করে আমি কিন্তু পটল বাটাটা বানাচ্ছি। যদিও তোমরা এই ভিডিওটা শর্টসে দেখেছো, তবুও আমি কিন্তু বড় ভিডিওতেও শেয়ার করলাম। যারা যারা পটল বাটা এখনও পর্যন্ত ট্রাই করোনি অবশ্যই বলবো ট্রাই করে আমাকে জানিও, দারুণ লাগে কিন্তু খেতে। আমার এই পটল বাটার রেসিপি দেখে কিন্তু আমার একটা ফেসবুকের দিদি, মানে আমাদের গাইঘাটাতেই বাড়ি, ওই দিদিও ট্রাই করেছে, দিদিরও কিন্তু খুবই ভালো লেগেছে। তো তোমরাও যারা এখনও পটল বাটা ট্রাই করোনি অবশ্যই বলবো তোমরা কিন্তু ট্রাই করো। দেখো আজকে সকালের মানে খাবারে কি কি আছে। আলু সেদ্ধ, পটল বাটা, ডিম সেদ্ধ, শুকনো লঙ্কা, ডাল সেদ্ধ, এগুলো দিয়ে কিন্তু আজকে সকালের আমরা খাওয়াটা খাচ্ছি। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে আর ঘরে জানো তো পাউরুটি, দুধ এসব কিছুই নেই, তাই আমি ভাবলাম যে আজকে সকালে যেহেতু সেদ্ধ ভাত করেছি আর সেদ্ধ ভাত ঠান্ডা হলে একদমই ভালো লাগে না, তো ভাতই খেয়ে নিই একবারে। তো সেই জন্য দেখো সকালবেলা আমিও ভাত নিয়েই বসে পড়েছি। আর বড় কিন্তু রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। আজকে সোমবার, যদিও বাইরে বৃষ্টি হচ্ছে তবুও রেডি হয়েছে, অফিস তো যেতেই হবে। আর আমাকে একা রেখে যাবে বলে আমার একটু মনটা খারাপ হচ্ছিলো, কারণ এই বৃষ্টির দিন একা একা বাড়িতে থাকতে একদমই ভালো লাগে না। রেডি ফেডি হয়ে জাস্ট দেখো জানলার ধারে দাঁড়িয়ে রয়েছে, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সাথে হাওয়া, মানে এখন বেরোলে একেবারে ভিজে পুড়ে বাড়ি যেতে, মানে অফিস যেতে হবে আর কি। তো আমি ওকে বললাম যে একটু ওয়েট করো, দেখো যে বৃষ্টিটা যদি কমে তাহলে বেরো, না হলে আর মানে অফিসে যেতে হবে না। তো সেই জন্য ওখানে বসে ওয়েট করছে, মানে রেস্ট করছে আর কি। কী করবে এখন, কিছু তো করার নেই, রেডি ফেডি হয়ে গেছে একদম, স্নান কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এদিকে ও বসে রয়েছে, রেস্ট করছে, আর আমি এদিকে দেখো আমার যে কাজগুলো সেগুলো সেরে ফেলছি।
যে বাসনগুলো ছিল বেসিনে সেগুলোকে ভালো করে এখন দেখো মানে ধুয়ে টুয়ে নিচ্ছি। রান্না বান্না সেরকম না করলেও বাসনপত্র কিন্তু কম হয় না, সকাল থেকে এটা ওটা দিয়ে প্রচুর বাসন হয়ে যায়। তো সেগুলোকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। বাসনটা ক্লিন করার পর চলে এসেছি দেখো গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করতে। গ্যাসটা পরিষ্কার না করলে না আমার একদমই ভালো লাগে না, তো প্রতিদিন আমি গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করি। আর এবার হচ্ছে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পালা। আজকে আর ঘরটা সেভাবে কিছু মুছবো না, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন মোটামুটি রান্নাঘরে কাজ শেষ। আর সকালে যে খাওয়া দাওয়া করেছিলাম এই টেবিলটাও মোছা হয়নি, তো এটাকেও ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম।
আমি সবটুকু দোষ তোমায় দিয়েছি, তুমি জানতেই।
দুপুর হয়ে গেছে, দুজনার পেটেই কিন্তু টান পড়ে গেছে। বর তো বৃষ্টির জন্য আর অফিস যেতে পারেনি। আর সকালের এই সেদ্ধ ভাত অল্প কিছু ছিল, কিন্তু সেটা আর খেতে ভালো লাগছে না। ঘরে একটাই ডিম, কি করব কি করব, ম্যাগিও নেই। তারপরে দেখলাম পাস্তা আছে, তো বর বলল তাহলে পাস্তাই বানাও। তাই দেখো সাদা তেলও ছিল না ঘরে, মানে সর্ষের তেল দিয়ে আজকে পাস্তাটা বানিয়েছি। পেঁয়াজটা, লঙ্কা এগুলো সব ভালো করে ফ্রাই করে নিয়ে পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা তো আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম লবণ আর তেল দিয়ে। আর ডিম একটা ছিল, তো একটা ডিমই কিন্তু দিয়ে দিয়েছিলাম। পাস্তাটা সব কিছু সস দিয়েই আজকে বানিয়েছিলাম, মোটামুটি খেতে ভালোই হয়েছিল। আর সত্যি বলতে এই বৃষ্টির দিনে না একদম আমার মানে একটুখানি এরকম টাইপের খাবারই খেতে বেশি ভালো লাগে। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, সাথে ঘরের মধ্যে আমরা খাবো এখন পাস্তা। তো দেখো আমি পাস্তাটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর এর মধ্যে অল্প পরিমাণে সস, মানে চিলি সস, সয়া সস, আর দিয়েছিলাম কিন্তু টমেটো সস, আর অল্প পরিমাণে ম্যাগি মশলাও দিয়েছিলাম। সব কিছু দিয়ে পাস্তাটা দেখো ভেজে নিয়েছি, আর সাথে দুটো শসা কেটে নিয়েছি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করার পরে দেখো বিকেলবেলা বৃষ্টিটা কমাতে দুজনা চলে এসেছি ছাদে। আকাশটা পুরো লাল হয়ে রয়েছে, এত সুন্দর লাগছে দেখতে কি বলবো। আর বৃষ্টির জন্য চারিদিকটা পুরো শান্ত আর দারুণ হাওয়া দিচ্ছে। আর এখানে না ছাদে তো প্রচুর গাছ আছে, আর হাওয়া হলেই টবগুলো পড়ে যায়, তো সেগুলোই বর দেখো ওগুলো তুলে দিচ্ছে। সব বালতিতে, বড় বড় বালতিতে জবা গাছগুলো লাগানো, তো ওগুলোও পড়ে গেছে। আর কি সুন্দর লাগছে যে আকাশটা, তোমাদেরকে কি বলবো।
দেখো এখানে কিন্তু প্রচুর গাছ আছে। আর আমাদের ছাদটা মানে ফ্ল্যাটের ছাদটা যে এত সুন্দর এত সুন্দর, আমার তো মানে ভীষণ প্রিয় জায়গা। আর এই ছাদের মধ্যে জানো তো সব সময় হাওয়া থাকে। আর আজকের ওয়েদারটা তো খুব ভালো, একদম বৃষ্টির পর একদম দারুণ হাওয়া দিচ্ছে, আর সেটা আমরা দুজনা দাঁড়িয়ে এনজয় করছি। আর আকাশটা দেখো লাল থেকে এখন পুরো নীল হয়ে গেল। আশা করি সব জায়গাতেই এরকম হয়েছিল গত সোমবার দিন। এই গরমে না আমরা সবাই একটু বৃষ্টির জন্যই অপেক্ষা করে থাকি, আর সেটা হলে যে মনটা এত ভালো লাগে তোমাদেরকে আর কি বলবো। আর আমরা যেহেতু একদম টপ ফ্লোরে থাকি, গরমটা খুবই বেশি। তো ছাদের থেকে সন্ধেবেলা ঘরে চলে এসেছি। আর বর দেখো বানিয়েছে গ্রিন টি আর সাথে ক্রিম কেক আর বিস্কুট। খাওয়া দাওয়া করে দুজনা মিলে বেরিয়ে পড়লাম কালকের বাজার করতে। হাতে একটা ব্যাগ নিয়েছি, নিয়ে দুজনা মিলে বেরিয়ে পড়লাম। বাজার করব বলতে সবজিপাতি ঘরে সবই আছে, কিন্তু একটু পনির আনবো। অনেক দিন না পনির খাই না। তো আমাদের এখানেই এই 11 নম্বরের কাছেই একটা পনিরের দোকান আছে। এই দোকানটা এত সুন্দর পনিরের টেস্ট, মানে আমি সত্যি বলতে এরকম টেস্টের পনির খুব কমই খেয়েছি। আমাদের গাইঘাটাতেও ভালোই পাওয়া যায়, কিন্তু এই পনিরটার মতো এত টেস্টি না। তো ওখান থেকে 200 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। আর তারপরে দেখো এখানে এসে এই রেস্টুরেন্টটা এসে রাতের খাবার নিয়ে নিয়েছি। আর ঘরে ঢোকার সময় যেহেতু ঘরে ডিম ছিল না, ডিম আর শুকনো লঙ্কা নিয়ে নিলাম। এইবার যাব ঘরে। ঘরে এসে দেখো খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, রুমালি রুটি আর সাথে তড়কা। এটাই ছিল আজকের আমাদের রাতের ডিনার। তো এই ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেলে বা আমার ফেসবুক প্রোফাইলে নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে আমার সাথে থেকো।